যদি স্টুডেন্টকে একটা পরামর্শ দিতে বলি, কোন পরামর্শটা দিবেন?
স্টুডেন্টদের যেটা মৌলিক কাজ আরকি সেটা হচ্ছে পড়াশোনা। এই পরামর্শ আমি দিব যে স্টুডেন্ট থাকা অবস্থায় অন্যান্য কাজগুলোকে পাশে রেখে পড়াশোনার সময় বেশি দেওয়া।
আচ্ছা, পড়াশোনা করতে গিয়েই ফোন হাতে নেওয়ার ইচ্ছা হয়, রিলস দেখার ইচ্ছা হয়। এটার আত্মনিয়ন্ত্রণটা কীভাবে করব?
আ এটা আসলে সাধারণত পড়াশোনার কাজে যে ডিভাইসগুলো দরকার হয়, সেদিক থেকে ট্যাব ইউজ করতে পারে অথবা হচ্ছে ল্যাপটপ ইউজ করতে পারে। তো মোবাইল যদি একটু কম ইউজ করতে পারে অথবা বাটন ফোন ইউজ করতে পারে তাহলে সবচেয়ে ভালো। আর যদি এটা এড়িয়ে না চলা যায় তাহলে যদি ফেসবুক ডিঅ্যাক্টিভেট ওটা করা যেতে পারে। আর যদি টোটালি সম্ভব না হয় তাহলে ইয়া দিতে পারে, ওই যে অ্যাপসের একটা নিয়ম থাকে যে একটা অ্যাপস হচ্ছে এত মিনিট চালানো যায়।
ও!
ওই সিস্টেমটা করে দিলে দেখা যায় যে ৩০ মিনিট পর বা ২০ মিনিট পর তার একটা মেসেজ চলে আসে যে আপনার টাইম শেষ। এটা করা যেতে পারে। এভাবে মোটামুটি।
অ্যাডমিশনের সময় কত ঘণ্টা পড়ালেখা করতেন?
এটা আসলে ঘণ্টার উপর নির্ভর করে না। মানে অনেকের পড়ার টাইপ তো অনেক রকম থাকে। দেখা যায় যে অনেকে হচ্ছে ৮ ঘণ্টা পড়লে হয়ে যাচ্ছে, আবার অনেকের ১০ ঘণ্টা পড়লে হয়ে যাচ্ছে না। তো এইটা হচ্ছে ওর পড়াশোনার সিস্টেমের উপর এবং সবচেয়ে বেশি দরকার যেটা সেটা হচ্ছে কৌশলে পড়াশোনাটা করা। যেটা আসলে পড়তে হবে সেটা পড়া। মানে অপ্রয়োজনীয় কিছু না পড়া। ইয়ে।
মানে যতটুকু প্রয়োজন ততটুকুই আয়োজন করতে হবে। ঠিক আছে? আমি এটা বলি যে 50% সিলেবাস থেকে 80% কোয়েশ্চেন আসে। এই মেধাটা যে স্টুডেন্টের আছে, বোঝার মেধা যে এগুলো থেকে কোয়েশ্চেন আসতে পারে, তারা সবসময় ভালো করে, তাই তো? আর যে আপনার স্কুল কলেজ না মাদ্রাসা ছিল?
আমার মাদ্রাসা ছিল চিটাগংয়ে বায়তুশ শরফ।
অনেকে বলে যে মাদ্রাসার স্টুডেন্টরা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না বা হয় না। এই বিষয়ে আপনার কি মতামত?
এটা একটা প্রচলিত কথা চলে আসছে আরকি। এটা তো আসলে যারা পরিসংখ্যান দেখবে, দেখা যায় যে মাদ্রাসা থেকে অনেকবার ফার্স্ট সেকেন্ড হয়। ইভেন ২০-২১ সেশনে B Unit, এরপরে ডি ইউনিট সবখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট হয়েছে মাদ্রাসা থেকে। এরকম অনেক রেকর্ড আছে আরকি। এইটা মোটামুটি এখন অনেকেই জানেন যে মাদ্রাসা থেকেও সেম ভাবে হচ্ছে রেজাল্ট করতেছে। তো পরিসংখ্যান দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। মানে না জেনে কথা না বলা আরকি।
এই যে একটা অ্যাডমিশনের সময় অনেক পরিশ্রম করেছেন যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। এই যে পেতে হবে আর পেয়ে গেলেন। পাওয়ার পরে আপনার যে প্রত্যাশা ছিল আর এই প্রাপ্তি, এটার মধ্যে কোনো ফারাক আছে? Are you happy with Dhaka University?
আ ফারাক তো আসলে থেকেই যায়। মানে প্রাপ্তির তো কোনো শেষ হয় না। সেই জায়গা থেকে ফারাক আছে। তবে অবশ্যই যতটুকু আশা ছিল সেই জায়গা থেকে মানে বিশ্ববিদ্যালয়তে এমন জায়গা যে আপনার পড়াশোনা না হোক, ওখানের যে পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের যে ব্যাচমেট বা হচ্ছে বড় ভাই, ছোট ভাই যারা আছেন, পরিবেশটা টোটালি বললে। এই জিনিসটাই আপনাকে অনেক কিছু শিখায়। সেই জায়গা থেকে অনেক কিছু ইমপ্রুভ হইছে। বাট এখন যদি ঠিকভাবে ফোকাস করে পড়াশোনাটা শেষ করতে পারে তাহলে ভালো কিছু হবে এই আশায় আরকি।
আচ্ছা, একদম প্রত্যন্ত গ্রামের যারা স্টুডেন্ট আছে, যাদের কোচিং করার মতো টাকা নাই, ঢাকাতে আসার কোনো অর্থ নাই যে ঢাকাতে এসে কোচিং করবে। তাদের উদ্দেশ্যে কি বলবা? কীভাবে প্রস্তুতি তাদের নেওয়া উচিত?
এখন তো অনলাইন একটা ভালো মাধ্যম। অনলাইনে মোটামুটি অনেক ভালো কোর্স পাওয়া যায়। তো যেটা করতে হবে যে ওর আশেপাশের এলাকার মধ্যে কেউ চান্স পেয়েছে কিনা তাদের খোঁজ নিয়ে তাদের কাছ থেকে গাইডলাইন নেওয়া। এটা একটা ইয়া হতে পারে। এবং এখন মোটামুটি অনেক প্রত্যন্ত অঞ্চলে কিন্তু বিভিন্ন কোচিং সেন্টারগুলো পৌঁছে গিয়েছে। তো ওখানে যদি এনরোল করা যায়।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার কক্সবাজার।
কক্সবাজারের কোথায়?
চকরিয়া উপজেলা।
চকরিয়া। ডক্টর সলিমুল্লাহ খানকে কেমন লাগে?
ভালো। মহেশখালীর উনি। আমাদের পাশের উপজেলা।
মহেশখালী, তাই তাই না? আর লাস্ট স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বলতে চাও যারা অ্যাডমিশন পরীক্ষার্থী বা HSC তে, তোমার প্রস্তুতিটা কখন থেকে নিয়েছিলে? HSC থেকে নাকি তারপর থেকে?
HSC থেকে আসলে বেসিক যে বিষয়গুলো, যেমন হচ্ছে ইংরেজিতে গ্রামার টাইপের যেটা বাংলা ব্যাকরণে যেগুলো, সেগুলো একটু ভালোভাবে যদি গুছিয়ে নেওয়া যায় এবং সাথে সাথে যদি জিকেটা একটু পড়া যায় আরকি। তবে HSC পড়াশোনায় কোনো গ্যাপ দেওয়া যাবে না। যেহেতু HSC পরীক্ষার একটা মার্ক কিন্তু এখানে এড হয়। সেই জায়গা থেকে মৌলিক পড়াগুলো বাদ না দিয়ে যতটুকু এডমিশনের জন্য পড়া যায় সেটা পড়বে এবং সাথে সাথে <clears throat> ২ টা জিনিসের সমন্বয় আরকি। একটা হচ্ছে যে তার দৃঢ় ইচ্ছা শক্তি লাগবে, সাথে সেটার সাথে চেষ্টার সমন্বয় করতে হবে আরকি। মানে তার পরিপূর্ণ ইচ্ছা এবং হচ্ছে যে সেটার চেষ্টার সাথে সমন্বয় করে পড়লে বাকিটা সৃষ্টিকর্তা যদি রাখেন তার কপালে ইনশাআল্লাহ হয়ে যাবে।
Thank you very much.
Welcome.